কিভাবে ওটা ছিম্পাগুলো মালিশ করে দিতে হবে। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো গাইস,
আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, যে তেল মালিশ। তোমাদের বৌদির শরীরে তেল মালিশ করে দেবো আজকে, সেইভাবে। হ্যাঁ, তেল মালিশ ভিডিও করে দেবো কিন্তু, তেল মালিশ। আজকে তোমার বৌদি বলছে কি গোটা হাত পা কিন্তু খুব ব্যথা করছে, ঠিক আছে?
হাত পা তো ব্যথা করছে আর বাড়িতে ভাঙিয়ে দিচ্ছে হাত পা।
আর তার মধ্যে বলো, এই যে মালিশ করে দেবো বলছে, বলে ঠিম্পা আজকে ভীষণভাবে সুন্দরভাবে মালিশ করে দিতে হবে, বলে ঠিম্পা ভীষণ সুন্দরভাবে বলে ঠিম্পাগুলো মালিশ করে দিতে হবে আজকে সেই। আর তোমাদের বৌদিকে এইভাবে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাও। এইভাবে কোনোদিন কিন্তু আমরা ভিডিও বানাইনি, কিন্তু আজকে ফার্স্ট টাইম এরকমভাবে ভিডিও বানাচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, আর একজনের কাছে ভিডিওটা শেয়ার করে দেবা, ঠিক আছে? আর নেক্সট যদি এই ভিডিওটা যদি বেশি তোমরা ভালোবাসা দেখাও, তাহলে নেক্সট তোমাদের জন্য আরও আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর দেখি যদি এই ভিডিওটা তোমরা তো রিয়াকশন ভালো না দাও, তাহলে কিন্তু আমরা আর নেক্সট এরকম ভিডিও নিয়ে আসবো না, এটা মনে রাখবা গাইস। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ তোমার বৌদির কি বলবো, কি সুন্দর হেলদি ফিগার।
দেখ দেখ মশাটা কি হয়েছে,
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই গাইস তোমরা কিন্তু লাইক করে দেবে, কিন্তু বলে দিলাম আগে।
দেখে নে মশাটা কি হয়েছে।
দাও বা দাও তেলটা দাও। তোমার বৌদি বলছে পুরো হাত পা বলে আজকে মালিশ করে দিতে হবে, তো আমি বলছি তোমাদের সাথে একটা শেয়ার করি আজকে। দেখতে পাচ্ছ কি তেল, তেল মালিশ করে দিতে হবে, তেল মালিশ বলে। ও বাবা, কি বলবো গাইস, কাজ করে এদিকে কাজ করতে হবে, এদিকে বউর সেবা করতে হবে, কি বলবো আর গাইস, কিছু বলার মতো কিচ্ছু নেই, কিচ্ছু বলার মতো নেই গাইস।
যদি মারলি
হ্যাঁ,
মারলি যদি ওটা উসুল করে দিব।
তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু করে লাইক করে দেবা, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে কিন্তু গাইস, বুঝতে পারলো? আর আমাদের কিন্তু তেল মালিশ অবশ্যই চলছে। কেমন লাগছে?
তাহলে হুম।
ভালো লাগছে? ও বাবা, ইয়া। তো গাইস কি বলবো আর, তোমার বৌদি বলে সেই লাগছে বলে তেল মালিশ করতে হলে, এই নাকি রে? হ্যাঁ, এটা একটু হাত সাফ করে নিতে হবে না, হাত সাফ করে নিতে হবে অল্প করে।
তোমার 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 কত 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 কত।
তো গাইস
চুলটা বান্ধা হয়ে গেছে।
নেক্সটে তোমাদের কিন্তু কি ভিডিও চাই অবশ্যই আমাদের কিন্তু জানাবেন, ঠিক আছে কি না? নেক্সটে কি ভিডিও চাই অবশ্যই জানাবা, আর না জানালে কি হয় বানাবো গাইস বলো, ঠিক আছে কিনা গাইস? নেক্সটে কি ভিডিও চাও অবশ্যই জানাবো আমাদেরকে। তো ওকে, বাই বাই, টাটা।